আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো দশটি সিক্রেট tips বা দশটি গোপন কৌশল আপনার পছন্দের Google Chrome ব্রাউজারটির। আমরা অনেকেই মোবাইলের মধ্যে Google Chrome browser use করি, এই যে Google Chrome, তো এটার মধ্যে আপনারা দশটা সিক্রেট tips হয়তো বা আপনারা জানেন না, সেই রকম দশটা সিক্রেট tips আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথমে আমি আপনাদেরকে Google Chrome ব্রাউজারটি ওপেন করি। এই দেখেন আমার কাছে কোনো প্রকারের নেট কানেকশন নেই, ওয়াইফাই বন্ধ, তারপর হচ্ছে আমার এই যে মোবাইল ডাটা বন্ধ। তো মোবাইল ডাটা বন্ধ, দেন আমি গুগল ক্রোমটা ওপেন করব। ওপেন করার পর এখানে দেখতে পাবেন আমি যে কোনো জিনিস সার্চ করব, ঠিক আছে। তো বেসিক্যালি আমরা যেহেতু আমাদের মোবাইলে ইন্টারনেট কানেকশন নেই, তাহলে আমাদের মোবাইলে কি আসবে এরকম ইউ আর অফলাইন. তো ইউ আর অফলাইন, তাহলে আমাদের ফার্স্ট trick হচ্ছে এইখানে। তো আমাদের মোবাইলে যদি কোনো প্রকারের ইন্টারনেট না থাকে, মোবাইলের মধ্যে কোনো প্রকারের গেমস নেই, সেই মুহূর্তে আমরা কি করব, আমরা গুগল ক্রোমে যাব, কোনো কিছু সার্চ করব। সার্চ করার পর এখানে একটা গেমস লুকানো আছে, এই গেমসটা আমরা খেলতে পাবো, খুবই দারুণ একটা গেমস। তো চলুন তাহলে গেমসটা শুরু করা যাক। কী করব, প্রথমে এই যে এরকম যখন আপনি সার্চ করবেন অফলাইন আসবে, যেহেতু আপনার কাছে ইন্টারনেট কানেকশন নাই, কিচ্ছু নাই, কিছু আসবে না, তখন আপনি এটাতে ক্লিক করবেন। দেখেন এটা লাফাচ্ছে, এটা গেমস শুরু হয়ে গেছে। এখন আপনারা গেমস খেলতে পারবেন। এই যে দেখেন, ও আটকের সাথে আটকে গেছে, এটাকে ট্যাপ করে উপরের দিকে উঠতে হবে। আমি আবার শুরু করবো গেমসটা। এটা একটা দারুণ একটা গেম, এই যে দেখেন এভাবে লাফাবেন, দেখেন ও আটকে গেছে। এভাবে আপনারা হিট দিয়ে খেলতে পারবেন, অনেক দারুণ একটা গেমস। এটা খেললে আপনারা অনেক মজা পাবেন। তো আপনার কাছে যখন ইন্টারনেট কানেকশন আপনি অনেক বোর হয়ে গেছেন, সেক্ষেত্রে আপনি এই গেমসটা খেলতে পারেন। দেন সেকেন্ড টিপ হচ্ছে আমরা কুইকলি ট্যাপ করতে পারবো অন্য অন্য যেগুলো ব্রাউজার আছে সেগুলোর চাইতে। যেমন কি আমার এখানে এখানে ট্যাপ, আমি এটাতে ট্যাপ করে চলে যেতে পারবো, তারপর এখানে ট্যাপ করে চলে যেতে পারবো। এটা হচ্ছে গুগল ক্রোমের সেকেন্ড tips. অ্যান্ড আমি এখন টাটগুলো চালু করার জন্য নেট কানেকশনটা অন করলাম, ঠিক আছে। দেন তিন নম্বরের tricks হচ্ছে ডাটা সেভ। কীভাবে ডাটা সেভ করবেন? তো ডাটা সেভ করার জন্য আমরা গুগল ক্রোমটা আবার ওপেন করব। ওপেন করার পর আমরা কি করব, এই যে থ্রি ডটে চলে যাব। থ্রি ডটে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন সেটিংস নামের একটা অপশন থাকবে। সেটিংস নামের অপশনে যাওয়ার পর একদম নিচে চলে আসবেন, এখানে দেখবেন ডাটা সেভার। আমাদের মোবাইলে যদি ইন্টারনেটে এই যে গুগল ক্রোমে অনেক বেশি মেগাবাইট খেয়ে থাকে, অনেক বেশি মেগাবাইট ইউজ হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, এই যে ডাটা সেভটা আমার কাছে অন আছে, এটা আপনার কাছে অন অফ থাকবে, এটাকে অন করে দিবেন। তাহলে কি হবে, আমার এখানে দেখেন আমার অরিজিনালি সাইজ কিন্তু এই যে লাস্ট থার্টি অক্টোবর থেকে টোয়েন্টি এইট নভেম্বরে আমার এটা গুগল ক্রোমে আমার নিয়েছে five four hundred forty three megabyte, ঠিক আছে। কিন্তু এটা আমার না হলে কিন্তু আমার এমবি নিত five hundred sixty two megabyte. তাহলে ওনারা অনেক কিছু কমিয়ে আনছে। তো আমরা যদি ডাটা সেভ দিই তাহলে twenty one percent data save হবে এটার মাধ্যমে, ঠিক আছে। দেন চার নম্বরে কৌশল হচ্ছে কিভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা পিডিএফ আকারে যে কোনো ফাইল সেভ করবেন। মনে করুন আমি এখানে একটা ওয়েবসাইট সার্চ করব, যেমন কি এইটা, এই ওয়েবসাইটটা আমি সার্চ করলাম, ঠিক আছে। এটা হচ্ছে আমার একটা রিসেলারের ডলারের, ঠিক আছে। আমি এটা সার্চ করলাম। তা আমি মনে করুন আপনার এই মুহূর্তে এটাকে আপনার প্রিন্ট করা দরকার বা আপনি পিডিএফ আকারে সেভ করে রাখতেছেন আপনার মোবাইলের মধ্যে, যেমন কি আপনি অনেক বড় একটা হিস্টোরি পড়তেছেন যে কোনো ওয়েবসাইটের মধ্যে গিয়ে, ঠিক আছে। তো আপনি সেটাকে পিডিএফ করে সেভ করে রাখতে দিতে রেখে দিতে চান, আপনি পরবর্তীতে সেটা পড়তে পারবেন পড়ার জন্য। তো আপনি কীভাবে পিডিএফ আকারে সেভ করবেন, এই যে থ্রি ডটে চলে যাবেন, থ্রি ডটে যাওয়ার পর আমরা প্রিন্টে চলে যাব। আমরা প্রিন্ট করার অপশনে যাওয়ার পর এখানে দেখতে পাবেন এই যে সেভ এস পিডিএফ। আমরা যখন সেভ এস পিডিএফে ক্লিক করব, এটা আমাদের এখানে পিডিএফ আকারে আমাদের মোবাইলের মধ্যে সেভ হয়ে যাবে। আমরা পরবর্তীতে এটা পড়তে পারবো আমাদের মোবাইল থেকে, আমাদেরকে আর ইন্টারনেট চালু করে দেখতে হবে না, ঠিক আছে। তারপর পঞ্চান্ন নম্বর ট্রিক্স হচ্ছে আমরা এটাকে ডেস্কটপ মোডে ইউজ করতে পারি, আমাদের গুগল ক্রোমটাকে কম্পিউটারের মতো ডেস্কটপ মোডে ইউজ করতে পারবো। সেজন্য আমাদেরকে থ্রি ডটে চলে যেতে হবে। থ্রি ডটে যাওয়ার পর রিকোয়েস্ট ডেস্কটপ সাইটে যখন ক্লিক করব, আমাদের এটা একদম ডেস্কটপ ভার্সন হয়ে যাবে। আমার এই ওয়েবসাইটটা কিন্তু ডেস্কটপ ভার্সনে এরকম, সেজন্য এরকম দেখাচ্ছে, ঠিক আছে। দেখেন এরকম ডেস্কটপ ভার্সন হয়ে গেছে। তো এভাবে আপনারা কম্পিউটার স্টাইলে আপনার গুগল ক্রোমটাকে ইউজ করতে পারবেন। দেন আমার কাছে সিক্স নম্বর সেটা হচ্ছে ইনকনজিনেট ট্যাব, যেটা হচ্ছে খুবই সিক্রেট, খুবই দারুণ একটা জিনিস। বিশেষ করে যারা এমপ্লয়ি আছে, যারা চাকরি করেন, চাকরি করার ক্ষেত্রে হয়তো আপনাকে চাকরির সুবাদে আপনাকে একটা কম্পিউটার দিল অফিসিয়ালি কাজ করার জন্য, আপনি সেখানে আপনার ফেসবুক, তারপর আপনার ব্রাউজিং করতেছেন আপনার ইচ্ছে মতো। যদি আপনি এরকম করেন তাহলে কিন্তু আপনার যেটা এমপ্লয়ার আছে সে কিন্তু ধরে ফেলবে আপনার রিসেন্টলি ট্যাবগুলো দেখে, আপনার লগগুলো দেখে, তারপর আপনার কুকিজগুলো দেখে আপনাকে ধরে ফেলবে আপনি কী কী করছেন। যারা IT IT ডিপার্টমেন্টে কাজ করে তারা কিন্তু ধরে ফেলতে পারে যে আপনি কী কী কাজ করেন, আপনার এর মধ্যে ফেসবুক চালাচ্ছেন বা অফিসের ফাঁকি দিয়ে, এসব কিছু ধরে ফেলতে পারে। তো এসব কিছু আপনি যখন ই করবেন, সেগুলো থেকে আপনি বাঁচার জন্য কি করতে পারেন, সেটা মোবাইলের মাধ্যমে হোক বা কম্পিউটারের মাধ্যমে হোক, তাহলে একটা পদ্ধতি আছে এসব থেকে বাঁচার জন্য। আপনি আপনার খুব সিকিউরলি করতে পারবেন। আপনার কোনো ডাটা, কোনো কুকিজ ফাইল, তারপর হচ্ছে কোনো রিসেন্ট ফাইল, কোনো সার্চিং ফাইল, কোনো হিস্টোরি আপনার এখানে থাকবে না। আমি যে সিস্টেমটা দেখাবো কেউ আপনাকে ধরতে পারবে না। সেজন্য আপনি যদি মোবাইল তখন থ্রি ডটে চলে যাবেন, যাওয়ার পর এই যে নিউ ইন, এই যে নিউ ইন, এই যে কন, অনেক বড় কঠিন শব্দ লাগতেছে আমার কাছে, ইনকগনিটো কী কী জানি ট্যাব, যাই হোক এটাতে চলে যাবেন, ঠিক আছে। ইনকগনিটো এই এটাতে চলে যাওয়ার পর এখান থেকে আপনি যাই সার্চ করবেন না কেন কোনো প্রকারের কোনো কিছু আপনার ইতে সেভ হবে না, আপনার এই যে হিস্টোরিতে সেভ হবে না, কেউ আপনাকে ধরতে পারবে না আপনি কী চালাইছেন। তো এটা আপনার কম্পিউটারের মধ্যে কীভাবে কীভাবে ইউজ করবেন, এটাকে আপনি এই যে কন্ট্রোল শিফট দিয়ে আপনি এই কন্ট্রোল শিফট দিয়ে নিউতে ক্লিক করবেন, অ্যান্ড কন্ট্রোল শিফট দিয়ে এনে ক্লিক করবেন, তাহলে ইনকগনিটো এই ফাইলটা ওপেন হবে, তাহলে আপনার কুকিজগুলো হিস্টোরিজগুলো সেভ হবে না, ঠিক আছে। তো সাত নম্বরে আমার কাছে যেটা হচ্ছে ট্রিক্স হচ্ছে, সেটা হচ্ছে এখান থেকে ইউজ করতে পারেন। যেমন এখানে যে থ্রি ডটে ক্লিক করবেন, রিসেন্ট অ্যাপ, আপনি রিসেন্টলি যেগুলো কাজ করছেন সবগুলো এখানে চলে আসবে, ঠিক আছে। আদার ডিভাইসে, তারপর রিসেন্টলি যেগুলো ক্লোজ করছেন, শো হিস্টোরিতে নিয়ে আপনি যদি যা কাজ করছেন সব কিছু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে রিসেন্ট অ্যাপ। দেন আট নম্বরে আমার কাছে হচ্ছে এইচডি ফাইলগুলো। আমরা যখন আমাদের গুগল ক্রোমের মধ্যে যে গুগল ক্রোমের এখানে ইউআরএলের মধ্যে আপনি লিখবেন F I L E file, তারপর হচ্ছে এখানে এই যে ডট, তারপর দিবেন ডবল স্ল্যাশ, এরপর এসডি কার্ড লিখলে আপনি এসডি কার্ড লিখবেন, তাহলে আমার কাছে এখন এসডি কার্ড নাই। এসডি কার্ড যখন লিখে সার্চ করবেন তাহলে কিন্তু আপনার এখানে মেমোরির ফাইলগুলো সব চলে আসবে। আপনি গুগল ক্রোমে কাজ করার সাথে সাথে আপনার যদি মনে করেন আপনার মেমোরি থেকে কিছু দরকার, তাহলে মেমোরির ফাইলগুলো সব চলে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে আমার আট নম্বরের সিক্রেট tips. অ্যান্ড নয় নম্বর হচ্ছে আপনি কিভাবে আপনার লোকেশনটাকে বন্ধ করে দিবেন। কেউ যদি আপনাকে লোকেশনটাকে ট্র্যাকিং করতে চায় আপনার ক্রোম ব্রাউজার দিয়ে, মনে করেন আপনার ক্রোম ব্রাউজার আপনি যা ইউজ করতেছেন সেখানে আপনার যে জিমেলটা আছে তার আন্ডারে আপনাকে কেউ ট্র্যাকিং করতে চায় বা আপনার কোন জায়গায় আছেন সেটা জেনে নিতে চায়, সো সেটা না জানার জন্য সেটা বন্ধ কীভাবে করে দিবেন, সেটা হচ্ছে এই যে থ্রি ডটে যাবেন, যাওয়ার পর সেটিংসে যাবেন, এরপর প্রাইভেসিতে যাবেন। প্রাইভেসিতে যাওয়ার পর এখানে দেখতে পাবেন এই যে নিচে আসেন যে do not track, ঠিক এখানে আপনাকে কেউ ট্র্যাক করতে পারবে না, ঠিক আছে। দেন ফাইনালি আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে আপনার protect your site from dangerous virus বা ডেঞ্জারাস সাইট এরকম আর কি। তো আপনার মোবাইলটাকে, আপনার আপনার ব্রাউজারটাকে, আপনার মোবাইলটাকে কীভাবে ডেঞ্জারাস ভাইরাস থেকে, ডেঞ্জারাস ওয়েবসাইটগুলো থেকে আপনি প্রোটেক্ট করবেন বা নিরাপদে রাখবেন, সেজন্য আমরা গুগল ক্রোমের এই যে ব্রাউজারে চলে যাব, যাওয়ার পর সেটিংসে যাব, সেটিংসে যাওয়ার পর প্রাইভেসিতে যাব। প্রাইভেসিতে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন এখানে এই যে সেফ ব্রাউজিং, এটা আপনার কাছে অফ থাকবে, আপনি অন করে দিবেন। Protect you and your device from dangerous site, এটা যদি আপনি অফ করে দেন, কোনো যে যেসব সাইটগুলোতে বেশি ভাইরাস থেকে, ট্রোজান ভাইরাস অনেক, যেগুলো যে ভাইরাসগুলো আপনার জন্য ক্ষতি, আপনার ব্রাউজারের জন্য ক্ষতি, আপনার মোবাইলের জন্য ক্ষতি, তাহলে আপনার Google Chrome ওয়েবসাইট ওই রকম ওয়েবসাইটগুলোকে এখানে অ্যাক্সেস দিবে না বা ওইসব ওয়েবসাইটগুলো গুগল ক্রোমের মধ্যে ওপেন হবে না। তাতে করে কী হবে, আপনার মোবাইলটা এবং আপনার ব্রাউজারটা খুবই সুস্থ থাকবে, কোনো প্রকারের ক্ষতি হওয়া বা কোনো প্রকারের স্প্যামিং হওয়া থেকে আপনাকে বিরত থাকতে বিরত থাকতে পারবেন। জাস্ট এতটুকুই। তো বন্ধুরা, আজকে টিউটোরিয়াল আপনাদেরকে জানালাম গুগল ক্রোমের দশটি সিক্রেট tips, হয়তো বা এগুলো আপনার অজানা, তো যারা জানেন তাদের জন্য কোনো সমস্যা না, হয়তো বা একটা না একটা আপনার কাজে আসতেই পারে। যাই হোক, আমার টিউটোরিয়াল যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি প্রতিনিয়ত দেখতে থাকবেন, অবশ্যই আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।